ভালো মনের মানুষ মানে তো ভালো না? চাই যে আমার মানে আমার দায়িত্বটা নিবে বা যত্নশীল মানুষ। এক কথায় যে টেক কেয়ার করবে এরকম একজন মানুষ চাই। যে সবসময় যেন দুঃখে সুখে সবসময় যেন আমার পাশে থাকে। বাট যেন আমার সাপোর্ট করে বা আমি তার পাশে থাকি, তাকে আমি সাপোর্ট করি। মানে এরকম ভালো মনের একজন মানুষ খুঁজতেছি।
ভালো মনে মানুষের তো শেষ নাই। ভালো মনে মানুষ কেমন ভালো মনের মানুষ চাচ্ছেন?
আসলে মানে একজন দায়িত্ব নিয়ে যদি কিছু করে বা দায়িত্বশীল হয়, আমি তো মনে করি যে ওটাই ভালো মনের মানুষ যার মন ভালো, ব্যবহার ভালো, চরিত্র ভালো, মানে সব মিলে চাই যে ভালো একজন মানুষ যেন আমার লাইফে আসে।
কেমন ছেলে পছন্দ আপনার?
হাইট আমার থেকে একটু আরেকটু বেশি, বাট লং মানে একটু লম্বা বেশি আমার থেকে।
হাইট বেশি? মানে লম্বা মানুষ পছন্দ?
বাট কালো হলেও সমস্যা নাই। যেন আমার সাথে যেন মিলে। বাট এরকম একজন মানুষ খুঁজতেছি। বা টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, দুজনে মিলে কাজকাম করে খাবো, তাতেও কোনো সমস্যা নাই। অবশ্যই মনটা যেন ভালো থাকে।
কাজ করে কাজ করে খাবেন।
আছে না অনেক মেয়েরা তো আছে যে স্বামী স্ত্রী মিলে দেখা যায় গার্মেন্টসে চাকরি করে খাচ্ছে, অনেক কাজ কাম করে খাচ্ছে, খায় না?
এই তো পরে বিয়ার পরে তার মন থাকে না এগুলা।
না, অবশ্যই মন থাকবে। কেন মন থাকবে না? মনে না থাকলে তো আমি ভিডিওর সামনে এসে বলতাম না, ক্যামেরার সামনে এসে বলতাম না, তাই না? কথাগুলো হয়তো যদি ভুলে যায়, ভিডিওটা তো থাকবে। তো প্রশ্নই ওঠে না, অবশ্যই মন থাকবে আমার।
দেখা যাচ্ছে অনেক সময় অনেক ছেলেদের বা অনেক মেয়েদের একটা পছন্দ থাকে, প্রবাসী, দেশি, কেমন ছেলে পছন্দ?
অবশ্যই আমার প্রবাসী পছন্দ। বাট দেশের হলেও সমস্যা নাই।
প্রবাসী,
বাট মানে আমার মন থেকে আর কি প্রবাসী পছন্দ।
প্রবাসী পছন্দ।
হুম।
প্রবাসী ছেলেদের পছন্দ কেন?
জানি না কেন জানি না, আমার মনে হয় প্রবাসী যারা যারা প্রবাসে থাকে বাট ওরা খুব মানে দায়িত্বশীল হয়।
কেমন দায়িত্বশীল হয়?
মূলত ওরা মানে কষ্টই তো করে ফ্যামিলির জন্য। হ্যাঁ, ওদের ভিতরে একটা টেনশন থাকে যে না আমার বউ বাচ্চা আছে বা আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা আছে, ওদের জন্য কিছু করতে হইব বা আমি ভালো কিছু করি, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। আর কাজের প্রতি আগ্রহটা বেশি থাকে। হ্যাঁ, তো জানি না এইজন্য আমার কাছে মানে খুব ভালো লাগে যে এরকম যদি হয় যে না প্রবাসী কোনো ছেলে আমার জীবনসঙ্গী হয় বা আমার লাইফে আমি পাই, তাহলে তো আলহামদুলিল্লাহ। তারপরে দেশের হলেও সমস্যা নাই, অবশ্যই দায়িত্বশীল মানুষ হতে হবে।
দায়িত্বশীল। কেমন দায়িত্বশীল চান আপনি?
ওই ধরেন যে আমার দায়িত্বটা নিবে বা আমার হাতটা শক্ত করে ধরে রাখবে, কখনো ছাড়বে না। হ্যাঁ, আমার মানে ভালো মন্দ সবকিছু মিলায় আরকি। মানে একটা মানুষের দায়িত্ব নেওয়া তো মনে করি অনেক মানে অনেক বিশাল একটা কাজ, তাই না? এটা তো ছোটখাটো কোনো বিষয় না। কারণ সারা জীবনের নিগে দায়িত্ব তো আর সবাই নিতে পারে না।
তা এখন প্রবাসী ছেলে পাইলে কি করবেন?
প্রবাসী ছেলে হলে তো সমস্যা নাই। অবশ্যই বিয়ে করব যদি ভালো ওইরকম ভালো মনের কোনো মানুষ পাই। বাট আমারে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে বা তারে যদি আমার ভালো লাগে, তার সাথে যদি কথায় আমার সাথে যদি মিলে, হ্যাঁ, তো অবশ্যই বিয়ে করব যদি উনি চায়।
কে চাইলে? আপনি চাইলে নাকি সে চাইলে?
না, শুধু আমি চাইলে তো হবে না, তাই না? হ্যাঁ, অবশ্যই চাওয়াটা তো দুইজনের থাকতে হবে। আর ছেলেটা যদি আমারে পছন্দ করে বা আমি যদি উনাকে পছন্দ করি তো তাহা না হয় মানে ভালো একটা সম্পর্ক হবে। আর পছন্দ না হলে তো ভালো একটা সম্পর্ক হবে না।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার নাম্বারটা দেওয়া থাকবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইনবক্সে যাবেন, ওখানে ক্লিক করলেই দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে। তো খুব সহজেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
সবসময় খোলা থাকে? দর্শক, কেউ যদি যোগাযোগ করতে চান আপুর সাথে যোগাযোগ করবেন।